এটা কি বরফ হয়ে যাচ্ছে দেখ।
জি,
এটা কিসের আইসক্রিম? এটা
এটা হলো আমের।
আমের।
জি,
এর সাথে কি কি ব্যবহার করা হয়েছে?
এর সঙ্গে দুধ আছে, চিনি আছে,
আর
আর ক্যারামেলটা দিব এখন।
এখনো ক্যারামেল দেওয়া হয়নি, খালি দুধ আর চিনি দেওয়া কমপ্লিট,
এখন ক্যারামেল যাচ্ছে, ক্যারামেল
এটা কি যাচ্ছে?
ক্যারামেল যাচ্ছে। এই এটা কত টাকা দামে তৈরি হচ্ছে?
এটা হলো একশো টাকা।
একশো টাকা। আসলে দামটা নির্ধারণ হয় কিভাবে?
দামটা হচ্ছে আপনার ওই যে রোলের উপরে, রোল চারটা রোল,
হ্যাঁ, ও, এটা কয়টা রোল হবে?
চারটা।
চার রোল।
জি জি,
চার রোল কত? একশো টাকা। আর তিন রোল?
তিন রোল হয় না,
ও, সর্বনিম্ন চার রোল। হ্যাঁ, চারের উপরে?
চারের উপরে চারটা রোলই হয়। এর উপরে আপনার হচ্ছে গিয়ে আম আছে, ড্রাগন আছে, চকলেট আছে।
ও মানে ও ও
তাদের বেশি হয় না।
না,
কত মিনিট লাগে এটা? মোটা মোটা মোটামুটি তৈরি করতে কত মিনিট লাগে এটা?
এক মিনিট দাঁড়ান, আসতেছি, তিন চার মিনিট লাগে।
তিন চার মিনিট লাগে না?
আশি টাকা,
জুতা পরো, জুতা পরো চলে আসো। এই দেখো আঙ্কেল কি আইসক্রিম বানাচ্ছে দেখে যাও। জুতা পরে চলে আসো।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা।
হ্যাঁ, মানে ফেভারিট কোনটা ভালো?
মানে কোনটা বেশি চয়েস হয়? মানে টেস্টটা হলো এক একজনের মুখের উপরে পড়ে। কেউ ড্রাগন পছন্দ করে, কেউ আম পছন্দ করে, কেউ চকলেট।
সবচেয়ে বেশি কোনটা বিক্রি হয়?
বেশি আমেরটাই যায়,
এইটা। চার রোল হয়ে গেল, তাই না?
মানে চকলেটের থেকে ফ্রুটসের এটা একটু বেশি যায়।
এর সাথে কিছু যাবে নাকি? না, এটা শুধু এটাই।
এর সঙ্গে একটু হালকা ডেকোরেশন করা হবে।
আপনার তাহলে তো সমস্যা নাই।
এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে বলে ওয়েফার,
ওয়েফার। এই ওয়েফার দিলে কি হবে?
মানে দেখতে ভালো লাগে একটু তাই আর।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা ক্যারামেল।
ক্যারামেল।
এটা কি স্বাদ নিয়ে আসো?
এটা মানে মিষ্টি জাতীয়।
জি,
ক্যারামেল হচ্ছে চিনির গাঢ় এবং কালো একটা,
ফ্লেভার।
কালো এবং গাঢ় একটা অবস্থা।
ক্যারামেলটা আপনার চিনি থেকেই তৈরি হয়।
আর ক্যারামেলটা হচ্ছে চিনি, কিন্তু ওটা হচ্ছে হিট দিয়ে কালো এবং গাঢ় করা হয় এই।
তুমি।